সাম্প্রতিক বারো দিনের যুদ্ধকে সফল বলে আখ্যা দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, এই অভিযানে শীর্ষ ইরানি সামরিক কর্মকর্তাদের হত্যা, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করা এবং যুক্তরাষ্ট্রকে ইরানের পারমাণবিক কেন্দ্র ফোরদোর ওপর হামলায় রাজি করানোই তাদের বড় সাফল্য। যুদ্ধ থেমে গেলেও উত্তেজনা থামেনি। নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, তিনি গ্যাসের প্যাডেল ছাড়তে রাজি নন, অর্থাৎ তেল আবিব যে কোনো সময় আরেকটি বড় হামলায় যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের লক্ষ্য এবার ইরানকে আরও দুর্বল করা বা লেবানন, সিরিয়ার মতো একটি অবাধ হামলার মাঠে পরিণত করা। তবে এর জন্য আবারও যুক্তরাষ্ট্রের সমর্থন প্রয়োজন, যা বর্তমান পরিস্থিতিতে অনিশ্চিত। গত জুনের মাঝামাঝি ইসরায়েলের আকস্মিক হামলায় এই সংঘাত শুরু হয়। এতে এক হাজারের বেশি ইরানি এবং উনত্রিশ জন ইসরায়েলি নিহত হন। ইসরায়েল দাবি করেছে, এটি ছিল আত্মরক্ষামূলক হামলা, পারমাণবিক কর্মসূচি ধ্বংসই তাদের লক্ষ্য। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে বলেছেন, ইসরায়েল যদি আবার হামলা করে, এবার আরও শক্ত জবাব দেবে তেহরান। ইরানের সামরিক বাহিনী ইসরায়েলের অভ্যন্তরে গভীর হামলার জন্য প্রস্তুত রয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের নীতি নির্ধারকরা শঙ্কা প্রকাশ করেছেন, নতুন কোনো পারমাণবিক চুক্তি না হলে ইরান সরাসরি পারমাণবিক অপ্রসারণ চুক্তি থেকে বেরিয়ে যেতে পারে, আর সেটাই ইসরায়েলের জন্য নতুন হামলার পথ খুলে দিতে পারে। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের অনুমতি এবার সহজে নাও মিলতে পারে। ইতিমধ্যেই নিউ ইয়র্ক টাইমস দাবি করেছে, ইরানের সাম্প্রতিক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের পেছনে ইসরায়েলের গোপন অভিযান জড়িত। বিশ্লেষকরা বলছেন, তেহরান এখন আর অপ্রস্তুত নয়, বরং কূটনৈতিক চুক্তির মাধ্যমে হামলার ঝুঁকি এড়ানোর চেষ্টা করছে।